আসসালামু আলাইকুম, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকের ভিডিওতে আমি দেখাবো গ্রাইন্ডিং মেশিন। আমার কাছে বেশ কয়েকটি গ্রাইন্ডিং মেশিন আসছে আজকে কাজের মেরামত করার জন্য, অর্থাৎ এগুলো সবগুলোই ত্রুটি অবস্থায় আছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই মেশিনগুলো সাধারণত কী ধরনের ত্রুটি হয়ে থাকে। তো আমি সারাদিনই ব্যস্ত ছিলাম, ব্যস্ত দিন পার করার পরও আজকে সন্ধ্যা অবধি এই কাজগুলো আমার হাতে এসেছে। তো আমি পর্যায়ক্রমে দেখব যে কি হয়েছে। এখন আমার এই যে এই গ্রাইন্ডিং মেশিনের এই যে প্লাগ, আমি আপাতত সিরিজ লাইনে দেখব যে পাওয়ার পাই কিনা সঠিকভাবে। তো আমি এটা দেখতেছি যে এটার পাওয়ার পাচ্ছে না, অর্থাৎ আপাতত ধরে নিলাম পাওয়ার পাচ্ছে না। তাহলে আমরা পাওয়ার সুইচ পর্যন্ত আমরা খুলব, অর্থাৎ এই সাপ্লাই কর্ড আছে, এই সাপ্লাই কর্ড পর্যন্ত আমরা খুলব। আপনাদের দেখাচ্ছি। আসলে এই এই কাজের জন্য ভিডিওগুলো একটু দীর্ঘ হয়ে থাকে, তো আমরা পর্যায়ক্রমে খুলে আজকে দেখব যে এই গ্রাইন্ডিং মেশিনের কি হয়ে থাকে। সাধারণত এই গ্রাইন্ডিং মেশিনগুলো ইলেকট্রিক্যালে পাওয়ার টুলস হিসাবে বিবেচিত হয়। তো আমরা দৈনন্দিন দিনের মতো আজকেও আমরা একটা ভিডিও নিয়ে আসছি, এই যে আমরা এটা খুলছি। এটা শুরুতে আমরা পাওয়ার সার্কিট অর্থাৎ এটার সাপ্লাই কর্ডটা আগে টেস্ট করব যে এখানে কোনো ফল্ট আছে কিনা। এরপরে আমাদের সুইচ অংশ আছে, আমরা সুইচ অংশ চেক করব যে এটা কানেকশন পাই কিনা। তো এখন আমরা এর জন্য সিরিজ, এই যে সিরিজ কর্ড, এই সিরিজ কর্ডের মাধ্যমে এই যে এখানে যে সুইচের অংশ আছে এই অংশটা আমরা বের করব যে এই কানেকশনে দেখব সাপ্লাই আসে কিনা। তো এই জন্য আমরা এখন তো আমরা এখানে এই সুইচে কোনো লাইন বা সংযোগ পাচ্ছি না, এর জন্য আমরা ইতিপূর্বে যেটা দেখেছিলাম সেটা সাপ্লাই কোড চেক করে দেখলাম যে এটা সেটা ঠিক আছে। এখন আমরা অবশিষ্ট যে পার্মানেন্ট ম্যাগনেটের অংশে যে কয়েলটা আছে সেটা চেক করব। তো আমার সঙ্গেই থাকবেন। এটা আমি দেখছি যে যে এই কয়েলটাই আমাদের সরবরাহ হচ্ছে না। হ্যাঁ, অর্থাৎ এই ভিতরের যে ম্যাগনেট আছে এটা আমি আর কি আমার কাছে যেটা মনে হচ্ছে এটাই হচ্ছে সমস্যা। তারপরে আমি একেবারে খুলে দেখাচ্ছি, চাপ সৃষ্টি করছে। যাই হোক, আশা করি বের হবে।
অর্থাৎ আমরা যে এই যে এইখানে বের করছি এই এই ভিতরের অংশে, অর্থাৎ এই এই যে এই সাইড ম্যাগনেটটি যেটা আছে এটা দুইটা অংশে আমরা দেখতেছি, অর্থাৎ এই কয়েলটার এই পাশ এবং এই পাশ, অর্থাৎ এটা দুইটার সঙ্গে আমাদের কানেকশন থাকা উচিত ছিল। এখন আমি সরাসরি খুলে একেবারে ওপেন করে আমি দেখাচ্ছি যে যে জিনিসটা কি হয়েছে। অর্থাৎ এই কয়েলের সঙ্গে এটার একটা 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 কানেকশন আর এটা একটা কানেকশন। তো আমরা দেখতে পারছি যে এটার কানেকশনও ঠিক আছে, তাহলে আমরা এটাও ঠিক পেলাম। অর্থাৎ আমরা এই ভিতরে যে ম্যাগনেট আছে এই ম্যাগনেটটা ভালো আছে। এখন আমরা দেখব যে আর্মেচারের অংশ, আমি কিছুক্ষণ পূর্বেও বলেছিলাম যে এই অংশটা একেবারেই খেয়ে গেছে, অর্থাৎ ক্ষয় হয়ে গেছে কার্বন সাইড। তো আজকে আমরা যতটুকু ত্রুটি পেলাম যে এটার কার্বন যে পাশে অর্থাৎ সেগমেন্ট এরিয়ায় লেগে থাকে সেই অংশটা ক্ষয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো যেটাই হোক, আমরা যেটা সমস্যা ফাইন্ড আউট করলাম সেটা হলো এই কার্বন সেগমেন্টের কারণে এই মেশিনটা ঘুরছে না। তো আজকে শুধু আমি সমস্যা বের করেছি, আগামী ভিডিওতে আমি এটা কিভাবে নিরূপণ করেছি সে বিষয়ে আপনাদের অবগত করব। সবাইকে ধন্যবাদ।